আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিওতে আমাদের দেশের একজন অসহায়, অনাথ, এতিম, নিঃস্ব, সহায় সম্বলহীন একজন মানুষ, তার সম্পর্কে দু চারটি কথা বলতে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি তার কথা ভাবতে। তিনি হচ্ছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। আমাদের 14 পুরুষের সৌভাগ্য যে এরকম একজন মানুষকে আমরা উপদেষ্টা হিসেবে পেয়েছি। এমন বিনয়ী, এমন বিনয়ী, দেশের সাধারণ আয়ের, নিম্ন আয়ের মানুষটার কথা ভেবে তিনি তার পরিধেয় বস্ত্রের কথা যদি আমরা বলতে পারি, তিনি একটা পাঞ্জাবি পরেন, 100 থেকে 150 টাকার বেশি হবে না। এই 100 থেকে 150 টাকার পাঞ্জাবি একটা, মানে বাংলাদেশে যার আয় নেই সেও পরতে পারে 200 টাকার পাঞ্জাবি। কিন্তু আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 100-150-র উপরে যান না, তিনি এর বেশি টাকার পাঞ্জাবি পরেন না, তার শরীরে চুলকায়, তিনি পরতে পারেন না। মানুষের কথা ভাব, তার এই পাঞ্জাবির উপর একটা কোটি, আহ কি সাধারণ, কি সাধারণ মানের একটা কোটি তিনি পরেন। কোটিটার দাম 20-25 টাকার বেশি হবে না। এই কোটিটা তিনি রাষ্ট্র ক্ষমতায় থেকেও তিনি কোনো অপচয়ের মধ্যে যান না। তিনি দামি কোটিতে ইচ্ছা করলে পড়তে পারেন, তিনি ফ্রান্স থেকে আনতে পারেন, জার্মানি থেকে আনতে পারেন, তিনি মানুষের কথা ভাবেন। সেই সাধারণ মানের কোটি, সাধারণ মানের পাঞ্জাবি, আহ আরো কত কি। আপনারা একটু খেয়াল করবেন, তার পায়ের জুতো, এক জোড়া জুতো তিনি পরেন, সেই জুতোর দাম 200 থেকে 250 টাকা। এত মানুষের কথা এত চিন্তা করেন তিনি, 200-250 টাকার উপরে তিনি জুতো পরেন না। আহা, বাংলাদেশের রাস্তায় হাঁটতে তার কত কষ্ট, পায়ে কাঁটা বিঁধে যেতে পারে, পাথর লাগতে পারে, কিন্তু তিনি এর বেশি দামি জুতো তিনি পরবেন না। তিনি ইচ্ছা করলে স্বর্ণে মোড়ানো জুতো পরতে পারেন, কিন্তু তিনি সাধারণ মানুষের কথা ভাবেন। কখনো তার ভিতরে সেই জিনিসটি তৈরি হয় না। তার নিজের কোটি কোটি ডলার আছে, কিন্তু ওনার নিজের নামে নেই। উনি ফাউন্ডেশন করে নিজের খরচ টরচ সেই ফাউন্ডেশন থেকে চালান, এবং ফাউন্ডেশন করে রেখে দিয়েছেন, নিজের নামে রাখেন নাই, দিয়ে দিয়েছেন নিজের জন্য। নিজের জন্য তিনি ফাউন্ডেশনকে দিয়ে দিয়েছেন।
কত শত কোটি টাকা আছে, কিন্তু তিনি না না তিনি খরচ করেন না, মানুষের কথা ভাবেন দিন রাত যে আমার এত টাকা থাকলে আমি সেটা দেখাবো কেন? সুইস ব্যাংকে টাকা থাকবে, ওনার দেশের ব্যাংকে ওনার টাকা নেই, ওনার ফ্রান্সে টাকা আছে, ব্যবসা আছে, আমেরিকায় ব্যবসা বাণিজ্য আছে, থাকতেই পারে, কিন্তু দেশে তো ওনার কিছু নেই, ওনার ঘর নেই, বাড়ি নেই, থাকার একটা জায়গা নেই, ব্যাংক ব্যালেন্স নেই, গাড়ি নেই, কত কি ওনার হতে পারত। এরকম একজন মানুষ, অনন্য অসাধারণ, অনন্য অসাধারণ, অনন্য সাধারণ মানুষকে আমরা আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি। আল্লাহ ওনাকে 50 বছর আরো থাকার তৌফিক দান করুন। এত বিনয়ী, এত অমায়িক, ভিতরে ভিতরে হিংস্র, মানে এইরকম একজন মানুষকে আমরা পাবো না। তার হিংস্রতা আমরা দেখছি, দেশকে তিনি তছনছ করছেন, ঠিক আছে, এটা আবার পুনর্গঠন করবেন, দেশ জাহান্নামে যাক, ঠিকই করছেন তিনি, তবুও তিনি দামি পাঞ্জাবি পরবেন, কোটি পরবেন না, ট্রাউজার পরবেন না, ভিতরে একটা গেঞ্জিও পরেন না তিনি। মানে পাঞ্জাবির ভিতরে যে একটা গেঞ্জি পরবেন, উনি বলছেন যে আমার দরকার নাই, আমি সাধারণ মানুষ, যার বস্ত্র নাই আমি তার মতো থাকতে চাই। অথচ আমরা লোকটাকে বুঝতেছি না, আমাদের কি হবে, আমরা আখেরাতে কি জবাব দেব? উনি ওনার কোটি কোটি ডলারের জবাব দিতে পারবেন, কিন্তু আমরা কি জবাব দেব? ওনার ছেলে মেয়ে কয়জন উনি সেটা প্রকাশ করেন না, জনগণ মনে কষ্ট পাবে যে না ওনার এত সন্তান তো আছে, ওনার স্ত্রীকে সেটা জাতি দেখান না। উনি কিভাবে আছেন উনি জাতিকে দেখাতে চান না। অন্যরা হয়তো কম্পেয়ার করে আমরা এত ভালো আছি, ওনার স্ত্রী, উনি এগুলো চান না। উনি নির্বাচন করতে চান, অথচ আমরা মহা উৎসব মুখর নির্বাচন, আহা কত আশা ওনার, মানুষকে দিতে চান, খালি দিতে চান, কিন্তু আমরা নিতে পারছি না। আল্লাহ তুমি ইউনূস সাহেবের হায়াত বৃদ্ধি করে দাও আল্লাহ। এই মানুষটা এত নিবেদিত, আহ, জাতির উদ্দেশ্যে যখন তিনি ভাষণ দেন, তিনি ভাষণ দেন, কিন্তু ভাষণের একটা জিনিস তিনি মানেন না। স্মৃতিসৌধে যান, শহীদ মিনারে যান সম্মান জানাতে, তিনি ওই সাধারণ মানুষের কথা ভেবে, আহা সাধারণ মানুষ ধাক্কাধাক্কি করছে, কষ্ট হচ্ছে তারা স্মৃতিসৌধে আসতে, তাদের কথা ভেবে তিনি 1-2 সেকেন্ডের বেশি দাঁড়ান না, তিনি ঘুরে যান। কিন্তু সেনাবাহিনী বুঝে না, সেনাবাহিনী আবার বলে না আপনি দাঁড়ান। আমরা তার গুরুত্ব দিচ্ছি না, তার মূল্যায়ন করছি না।
হ্যাঁ, তিনি গাড়িতে উঠতে চান না, কখনোই উঠতে চান না, কিন্তু এই প্রোটোকল খানাকে ঠেলে উঠায় ওনার। ফ্রান্স থেকে বলে উনি নাকি ডায়াপার পরেন, ডায়াপার কেনার টাকা ওনার নাই। উনি সেটা কেউ যদি ওনাকে গিফট করে, এই ভদ্রলোক জাতির কথা ভেবে খাওয়া দাওয়া করেন না ঠিক মতো, তাহলে কি খান কি, ওনার দেখাশোনার কেউ নাই। ওনার আমার মা বাবা তো নাই, আহের মা বাবা থাকলে কত যত্ন করে ছেলেটাকে, যে তুই এত কষ্ট করতেছিস একটু দুই নালা দুই মুঠো মুখে তুলে দিত। কিন্তু জাতি হিসাবে আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ, আমরা পাচ্ছি না। এই মানুষটার হিংস্রতাকে আমরা মূল্যায়ন করি নাই। তিনি এত সুন্দর হিংস্রতা দেখাচ্ছেন, দেশ তছনছ করে দিচ্ছেন, কত ভালোবাসা দেখ। হ্যাঁ, মানুষের কল্যাণে তিনি সব সময় কাজ করে যাচ্ছেন। এই মানুষটাকে আমরা যদি হারাই, জাতি একটা বিবেকহীন লোক হারাবে, মানে এটা জাতি, আমরা জাতি হিসেবে আমরা চিরদিন মনে রাখবে এরকম বিবেকহীন লোককে আমরা হারিয়েছি। যিনি নিজের কথা উনি ভাবারই সময় পান না, যদিও নিজের জন্য সবকিছু করেন, কিন্তু নিজের কথা তিনি ভাবেন না। কি থেকে কি হয়ে যায়, যত ব্যবসা বাণিজ্য উনি নিচ্ছেন, এগুলো কি উনি নিজের জন্য রাখবেন, ফাউন্ডেশন করে দিবেন, পরবর্তীতে ফাউন্ডেশন করবেন। আল্লাহ তুমি তাকে দীর্ঘ হায়াত দান করো, তিনি যেন 50 বছর তিনি আশা করছেন, অথচ আমরা এত এত নিম্নমানের জাতি, উনি আশা করছেন 50 বছর, আমরা কেন চাচ্ছি না? উনি থাকুন, উনি 50, 100 বছর, আগামী 100 বছর উনি থাকুন না আমাদের ক্ষমতা। আমরা দেশটা তাহলে একেবারে মানে ভাঙচুর হতে হতে, দেশটা তছনছ হতে হতে একটা পূর্ণাঙ্গ নদী সমুদ্রে পরিণত হবে দেশ, সেটা ভালো না। কত ভালো করার জন্য উনি চেষ্টা করছেন। এই যে বৃহস্পতিবার রাত যা হয়েছে, উনি নিশ্চিন্তে ঘুমিয়েছেন সেদিন। বৃহস্পতিবার রাতটা তিনি আরামে ঘুমিয়েছেন, এটা বুঝতে হবে। তোমরা ভাঙো ভাঙো, আমি আবার গড়ে দেব। কত সুন্দর চিন্তা ওনার। দেখি এখন তিনি যদি ইয়ে করেন আরো কি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার করুন না, মানে দ্রুত করুন, আমরা তো সেটাই চাই। বিপ্লবী সরকার, রাষ্ট্রপতিটা দরকার নাই, উনি রাষ্ট্রপতিও হবেন, উনি প্রধান উপদেষ্টাও থাকবেন, উনি সব কিছু, উনি সব, আমরা ওনাকে ছাড়া বাঁচব না। হ্যাঁ, ডক্টর ইউনূস, আহারে কত কিছু করেছেন, কিন্তু নিজের জন্য একটা টাকাও নেই, একটা টাকার অ্যাসেট নাই।
খালি মানুষের জন্য, খালি মানুষের জন্য, খালি ফাউন্ডেশন, খালি ফাউন্ডেশন করে নিজের জন্য টাকাটা রেখে দেন সুইস ব্যাংকে, জার্মানিতে, ফ্রান্সে। উনি ভাবেন এই টাকা পয়সা আমি দেশে আনলে লোকজন দুঃখ পাবে, লোকজন দুঃখ পাবে। উনি মানুষের দুঃখের কথা ভেবে এগুলো বিদেশে রেখেছেন। না, আমি আর ভিডিও বড় করব না, আর বেশি কথা বলবো না। আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য দান করুন, উনি যাতে বলে শেষ করতে পারবো না। উনি আমাদের ইব্রাহিম হুজুর বলছে যে আখেরি খলিফা। আহা, ছেঁড়া পায়জামা, ছেঁড়া পাঞ্জাবি। ওনার নামের মধ্যে আমাদের হুজুরা তো বলেছেন দুটো নাম, মোহাম্মদ এবং ইউনুস, আমাদের দুইজন নবীর নাম উনি ক্যারি করেন। এই মানুষটার কাছ থেকে তো আমরা শুধু ভালো ধ্বংস পাবো, ভালো ধ্বংস, ভালোভাবে কিভাবে তিনি দেশ ধ্বংস, দেশ ভাঙচুর, দেশ, আমরা তো সেটাই পাবো। দুইজন নবীর নাম তার মধ্যে। আহারে। যাক, প্রিয় দর্শক, বেশি কথা বলবো না। ওনার চরিত্র এবং কৃতিত্ব নিয়ে মানে আটলান্টিক মহাসাগরের মতো, মানে আটলান্টিক মহাসাগরের মধ্যে আমরা মানে লিখে কুল পাবো না। ওনার চরিত্র এবং কৃতিত্ব লিখে কুল পাবো না, এক কলমে হয়ে যাবে না, আটলান্টিক মহাসাগরের মতো হবে ওনার চরিত্র কৃতিত্ব লিখতে গেলে। সবাই ভালো থাকেন, আমরা ওনার সুস্থতা কামনা করি। ধন্যবাদ।